ট্রেনের মধ্যে অদ্ভুত ঝামেলা, মারপিটের বদলে একে অপরকে চুমু খেলেন দুই যাত্রী, থুতুও ছেটালেন। ভাইরাল ভিডিও। মেট্রোর কামরায় অদ্ভুত কায়দায় ঝামেলা করে নজর কাড়লেন দুই পুরুষ যাত্রী। সেই ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে ইতিমধ্যেই। ভাইরাল হয়েছে ভিডিওটি। ভাইরাল সেই ভিডিওই দেখা গিয়েছে সিঙ্গাপুরের একটি ট্রেনের কামরায় ঝামেলায় জড়িয়েছেন দুই পুরুষ যাত্রী। একজনের পরনও হাফ প্যান্ট এবং টি শার্ট, অন্যজন টি শার্টের সঙ্গে ফুল প্যান্ট পরেছেন। মেট্রোর ওই কামরা মোটামুটি ফাঁকা, তার মধ্যেই কামরার দরজার সামনে ঝামেলা করতে দেখা যায় ওই দুই যাত্রীকে। তবে তাদের দেখে বোঝা দেয় যে তারা ঝগড়া করছেন, একে অপরকে চুমু খাচ্ছেন না একে অপরকে থুতু ছেটাচ্ছেন। বারবার মুখের কাছে মুখ এনে তর্ক করতে দেখা যায় তাদের। কয়েকজন যাত্রী তাদের শান্ত করবার চেষ্টা করেন। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যাও বয়ে গিয়েছে। ভিডিওটি দেখার পর নেটিজেনরা অনেকে যেমন মজার মজার মন্তব্য করেছেন, তেমনি আবার বিস্ময়ও প্রকাশ করেছেন অনেকে। একজন মজা করে লিখেছেন, ঝগড়ার সময় তো জানি একে অপরকে ঘুষি মারে, এ তো দেখছি চুম্বন করছে। অন্য একজন আবার লিখেছেন, এটা কি ধরনের ঝগড়া, এরকম ঝামেলা এই প্রথম দেখলাম।